কলিজা কখনো এভাবে রান্না করে খেয়েছেন? সত্যি অনেক মজা লাগে। আর কলিজা কিন্তু অনেক উপকারী। তাই আজ শুধু কলিজারই একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। শুরুতেই আমি এখানে কড়াইতে কিছুটা জল দিয়ে অল্প পরিমাণে লবণ আর অল্প পরিমাণে হলুদ দিয়ে নিলাম। আর এই জলটা একটু ফুটে উঠতে আমি এর ভিতরে এই যে গোটা গোটা কলিজাগুলো দিয়ে দেব। দিয়ে কলিজাগুলো একটু শক্ত করে নেব। এটা যেহেতু ব্রয়লার মুরগির কলিজা, তাই কিন্তু আমি এভাবে গরম জল দিয়ে একটু শক্ত করে নিলাম। তবে প্রত্যেকটা কলিজা এভাবে রান্না করতে গেলে এরকম গরম জল দিয়ে একটু শক্ত করে নেওয়াই ভালো। আর এবার আমি এগুলোকে এরকম ছোট ছোট স্লাইস করে নিয়েছি, তাহলে রান্না করলে কিন্তু এগুলো ভেঙে যাবে না। এবার আমি কড়াইতে কিছুটা পরিমাণে তেল দিয়ে শুরুতেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। আমি এখানে অল্প পরিমাণে পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি আর কিছুটা পেস্ট করে নিয়েছি। আর আগে ঝালটা বেটে আমি এখানে পেঁয়াজটা বেটেছি, তাই পেঁয়াজগুলো কিন্তু একটু লাল লাল হয়ে গেছে। পেঁয়াজের কাঁচা গন্ধটা ছাড়তেই আমি এর ভিতরে রসুন বাটা, জিরা বাটা আর লঙ্কা বাটাটা দিয়ে নিলাম। দিয়ে এই মশলাগুলোকে একটু ভাজি করে নেব। এগুলোর কাঁচা গন্ধ ছাড়তে না ছাড়তেই আমি এর ভিতরে লবণ আর দেব পরিমাণ মতো হলুদ। লবণ হলুদ দিয়ে মশলাটাকে একটু ভাজি করে নেব। এভাবে আপনারা শুধু কলিজাটা একবার রান্না করে খেয়ে দেখবেন, সত্যি বলছি অনেক বেশি টেস্টি হয়, আপনারাও খেয়ে মজা পাবেন। মশলাটা একটু ভাজি করে এর ভিতরে জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর কষিয়ে নিয়ে দেখুন আমার মশলা দিয়ে কতটা তেল ছেড়ে দিয়েছে। আর জল দেওয়ার পরে যখন এরকম তেল ছেড়ে দেবে তখনই কিন্তু আপনার মশলাটা কষানো হয়ে যাবে। মশলাটা কষিয়ে নিয়ে এর ভিতর আমি কলিজাগুলো দিয়ে দিলাম। কলিজাগুলো দিয়ে একটু কষিয়ে নেব। 3 থেকে 4 মিনিট আপনারা কলিজাটা কষিয়ে নেবেন, খুব বেশি কষানোর প্রয়োজন নেই। আর এবার আমি কষানোটা হয়ে গেলে এর ভিতরে জল দিয়ে নেব। আর খুব অল্প পরিমাণেই জলটা দেব, কারণ আমি এটা মাখা মাখাই রান্না করব। জলটা দিয়ে এটা ততক্ষণই রান্না করবেন যতক্ষণ না এটা দিয়ে আবার তেল ছাড়ে। আর এভাবে রান্না করতে করতে দেখুন আমার অলরেডি কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। আর একটু কম পরিমাণে জলটা ব্যবহার করবেন, যেহেতু এটা মাখা মাখা রান্না করতে হবে। আর আমার রান্না কিন্তু কমপ্লিট। দেখুন উপরে কিন্তু তেলের বুদবুদটা উঠে গেছে আর দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। সত্যি লাইটের কারণে একটু এরকম দেখা যাচ্ছে। আর এই লাস্টটা দেখুন কত সুন্দর দেখতে যেমন হয়েছে, খেতেও কিন্তু দারুণ মজার হয়েছে। এরকম ইউনিক ইউনিক নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার Joyar RannaGhor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন, তাহলে আপনাদের কাছে আমার ভিডিওগুলো ছাড়লেই নোটিফিকেশান চলে যাবে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট পেলে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাকে এভাবেই সাপোর্ট করে যাবেন।